আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো ওই যে দেখতে পারতেছেন আমার মিশ্রণ বাগান, এখানে লটকো, সুপারি ও পেঁপে তিনটা চাষ একসাথে করেছি। এই যে পেঁপে চারা, আজকে রিং সার দিতেছি। এই যে পেঁপে চারাতে মোটামুটি এই যে গাছের গোড়ায় সার দেওয়া হয়েছে। তো সার দিয়ে এই যে গাছের গোড়া সার দিয়ে মুন্দায় দেওয়া হইতেছে। তো মোটামুটি এই যে পেঁপে চারাতে ফুল এসে গেছে। তো যাই হোক, তো মোটামুটি আল্লাহ তাআলার রহমতে সব গাছেই দুটো চারটে করে ফুল সব গাছে চলে আসছে। তো রিং করা হয়েছে আগেই, এখন সার দেওয়া হইতেছে আর মুঞ্জা দেওয়া হইতেছে। এখানে মোটামুটি 30 শতক জমিতে আমি প্রথম অবস্থায় লটকন চারা লাগাইছিলাম। এই যে লটকন চারা, লটকন চারা লাগানোর পর এই যে লটকন চারা দেখতেছেন, লটকন চারারও আল্লাহর রহমতে গাছের সাইজ খুব ভালো হয়েছে। লটকন চারা গাড়ার পর লাগাইছি সুপারি চারা। এই দেখেন সুপারি চারা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে খুব সুন্দর সাইজ হয়েছে। তারপর লাগাইছি পেঁপে চারা। এই দেখতেছেন পেঁপে চারার সাইজ, সব কিছু আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলার রহমতে পেঁপে চারার সাইজও খুব ভালো। যদি আল্লাহ তাআলা রহমত করে ভালো কিছু আশা করা যায়। তো এই যে দেখতেছেন পেঁপে চারা, এই যে, এই দেখেন, এই যে ফুল এসে গেছে। তো গাছের গোড়ায় রিং সার দেওয়া হচ্ছে। সব কিছুই আল্লাহ তাআলার রহমতে হয়ে থাকে। তো আল্লাহ তাআলার কাছে চাওয়া, অবশ্যই আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এই মিশ্রণ বাগান থেকে সফলতা এনে দেয়। এটাই সকলের কাছে চাওয়া এবং আল্লাহ তাআলার কাছে চাওয়া। কারণ আল্লাহ তাআলা না চাইলে কোনো কিছু সম্ভব না, আর আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। তো যাই হোক, আমার এই বাগানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।